মোটামুটি সব কিছু কভার আপ হয়ে গিয়েছে আমি শুধু যেই সিচুয়েশনটার কারণে আমাদের আজকে লাইভ যেটাকে উদ্দেশ্য করে আমি সেই জায়গায় কিছু কথা বলতে চাই হাসনাতের ফেসবুক পোস্ট তিনি তার পোস্টে বলেছেন এগারো তারিখে তাকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছিল রাইট আজকে কত তারিখ একুশে তারিখ আজকে আমাদের বাংলাদেশ এই দশ দিন হাসনাত বলেন নাই কেন কোনো কিছু কি মানে নেগোসিয়েশন হচ্ছিল যে এখানে হাসনাত যেটা চাচ্ছিল সেটা হয় নাই মানে আমি আমি তর আমি জাস্ট যুক্তিটা বলছি আর কি আমি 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 হাসনাতের এটা নিয়ে এই করছেন এরপরে হাসনাতের সাথে আমার গতকালকেও কথা হয়েছে আমি হাসনাতকে মানে দোষ দিচ্ছি না বুঝছি মানে বলা হয় নাই কেন এই কথাটা কেন বললাম জানেন হ্যাঁ না আমি এই কথাটা জিজ্ঞেস করি নাই এই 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 বিষয় নিয়ে কোনো আলোচনাই হয়নি আমার সাথে অন্য বিষয় নেই আমি ওই যে আসিফের ব্যাপারে যে ইয়ে করেছিলাম সেটা নিয়ে করেছি আমি এটা জিজ্ঞেস করেছিলাম আমি এটা জিজ্ঞেস করেছিলাম আপনাকে কারণ হঠাৎ নানা সময় আমার সাথে নানা কথাবার্তা বলে ওর মান ও রিমান রাগ এই সমস্ত বিষয়ে ইয়ে করে আরকি হ্যাঁ তো এই সমস্ত আমি জিজ্ঞেস করেছিলাম যে আসলে তুমি এই জিনিসটা তো আমাতেও বলতে পারতা ওই দিন তো আমাকেও বললা না কেন বললো যে দাদা আমি আসলে আমি আমাকে এইভাবে আসলে রাজনীতি বুঝি না হ্যাঁ আমি রাজনীতি ভালো বুঝি না আমার মাথার মধ্যে কখন কোনটা করতে হবে এই জিনিসটা আমি সবসময় ঠিক মতো বুঝতে পারি না আমার বয়স কম এভাবে আমাকে বলছে হ্যাঁ আপনাকে বলাটা উচিত ছিল আগেই হ্যাঁ এটা নিয়ে আমাকে আরো আগেই বলা উচিত ছিল কিন্তু আমি সারা দিয়ে নিয়ে রাজনীতির নানা ফ্রাস্ট্রেশন নিয়ে আমি এত বেশি জেরবার ছিলাম যে আমি আসলে বুঝতে পারিনি কখন কোনটা কোনটা আমার করা উচিত যে সময় মনে হলো যে আমার এটা বলে ফেলা উচিত আমি বলে ফেলতে এই আমাকে এক্স্যাক্টলি এই দিছে তোমার সাথে কথা হইলে তুমি এটা চেক করতে পারো না আমি তার কথায় যেটা এই যে এই ঘটনাটা আমি জানি না সে কেন বলেছে কিন্তু আমি তার সাথে যে কথাগুলো বলেছি তার কথায় স্পষ্ট বোঝা গিয়েছে যে আসিফ তারপরে মাহফুজ এই এদের একটা চক্র আছে এই চক্রটা মিলে যা করছে সেটার সাথে এই হাসনাত সার্জিস এদের খুব ভালো একটা সম্পৃক্ততা নাই এবং তাদেরকে কিছুটা কর্নার্ট করা হয়েছে আমি আমি জানি না এই কথাগুলো যেহেতু ব্যক্তিগত আলাপ এই আলাপগুলো আমি পাবলিকলি বলতে চাই না কিন্তু আমার আমি আপনার একটা জাস্ট সিনারিও বুঝাইলাম দর্শকের হয়তো অনেকের মনে হইতে পারে যে মনে হয় এই বাদ মানেই বোধ হয় মাহফুজ মাহফুজ মানেই বোধ হয় আসিফ না এইখানেও একটা একদম সরাসরি একটা পার্টিশন করা হয়েছে তো আমি হাসনাতের ওই কথাটা কেন বললাম জানেন দাদা যে আজকে বিপ্লবের সাত মাস পরে দাঁড়িয়ে মাহফুজ বলেন শাহবাগীদের শাহবাগী ট্যাগ দেওয়া তারপরে এই যে যে কোনো জায়গায় মিটিং মিছিল টিছিল করা এগুলোতে তারা খুব একটা মানে ভালো মনে করছেন না ওনারা এসছেন হচ্ছে এই মবের মাধ্যমে এসে তারপরে এখন কিছু কিছু জায়গা নিজেদের সুবিধামতো বাগিয়ে নিয়ে এখন আর ওনারা কোনো বিশৃঙ্খলা চান না এখন যেখানে যে যেখানে যে জায়গায় আছেন সেই জায়গায় থেকে তারপরে ওনারা ই চান এটা চলুক এইভাবে এটাই ওনারা চান না তাই তো হয় ইলেস এটা কিন্তু এটাই কিন্তু হওয়ার কথা কারণটা হচ্ছে কি যে মানে যারা স্টেবল হয়ে গেছে পার্ট অফ পাওয়ার ক্ষমতার যারা অংশ তারা তো চাইবেই যে সবকিছু যেন শান্ত থাকে আমার ক্ষমতাটা যেন নিরপুদ্রব থাকে এটা তো তারা কিন্তু এই শান্তটা থাকবে কয়দিন এই মাহফুজ বললাম তো থাকবে না কারণ এই মাহফুজ এই আসিফ এই নাহিদ এই হাসনাত এই সার্জিস রাস্তার টোকায়ের কাছেও মার খাবে কেউ ঠেকাইতে আসবে না কি মনে করে মাহফুজ মনে করে কি ও নাকি পাঁচ কোটির নিচে নাকি ও কোনো ই ও করে ওর সাথে কোনো ডিলিংস পাঁচ কোটির নিচে নাকি করা যায় না এটা অভিযোগ আমার কাছে আমার কাছে কোনো প্রমাণ নেই অভিযোগ এই অভিযোগ গুলো আমরা এখন না বলি এখন কথা হচ্ছে না কিন্তু এই যে মানুষগুলি তারা যে এখন মনে করেন যে মবতন্ত্রে এই মব মানে শাহবাগিদের বিরুদ্ধে কথা বললে তার গায়ে লাগে তিনি এখন এটা চান না মাহফুজকে এক হাজার কোটি টাকার মালিক বানাই দেব আমি এক বিলিয়ন ডলারের মালিক বানাই দেবো এক বিলিয়ন ডলার এক বিলিয়ন ডলার মালিক হওয়ার পরে মাহফুজ মনে করে কি মেম্বার নির্বাচন করে পাশ করে আসতে পারবে মাহফুজ জাগ তো ওরা স্থানীয় নির্বাচন করতে চাইছে কেন ওরা আগে আগে ওই ইয়ে করতে চায় ওই যে টুর্নামেন্টের আগে বড় টুর্নামেন্টের আগে কিছু ইয়ে ম্যাচ হয় না ওইটা খেলে ওরা মনে হয় মেম্বারই নির্বাচন ধরেন আসিফকে এই হাতি মার্কায় অমুক ইউনিয়ন পরিষদের মেম্বার নির্বাচনের ভোট দিন এভাবে মনে ওরা মেম্বার হিসাবে আগে দেখে আসতে চাচ্ছিল মাঠটা কি অবস্থা তারপরে জাতি নির্বাচন জামানত নিয়ে আসতে পারবা না বিএনপি এবং জামাতের কাছ থেকে অতএব এত লাফানোর কিছু নাই যে আপনি এসছেন মপতন্ত্রের মাধ্যমে আপনি এখন এসে সব কিছু আইন কানুন ভাবে তারপরে দেখেন আইন এই যে বিচারকগুলোকে আপনি সরাইলেন কোন আইন দিয়ে সরাইছিলেন উপদেষ্টা উপদেশটা বানাইছিলেন বাংলাদেশের সংবিধানে ছিল আপনি বসাইলেন কেন আপনারা যেভাবে উপদেষ্টা হয়েছেন এটা কোনো আইনে ছিল এখন বিডিআরের মামলার সময় আপনি আইন দেখান এখন উদিচির মামলার সময় আপনি আইন দেখান একুশে আগস্টের মামলার সময় আপনি আইন দেখান ওই ফেনিতে যেই বনজকুমার কুমার আর ব্যারিস্টার সুমনরা যেটা করে গিয়েছে সেই ষোলো জন মানুষ এখন পর্যন্ত তারা কেন কন্ডেম সেলে আছে আপনি করতে পারেন নাই সময় পান নাই সামা ওবায়দের সাথে অন্ধকারে সিনেমা হলে চিপাই গিয়া বসে সিনেমা দেখার সময় পান এই কাজ করার সময় পান না এটার জবাব বাংলাদেশের মানুষের কাছে আমরা আমি নিজে আমি বলেছি যে পাঁচ বছর দশ বছর বিশ বছর যত বছর প্রয়োজন হয় থাকুক তারা আমরা তো বিএনপির কাছ থেকে বেশি সুবিধা নিতে পারতাম তাই না আমরা সেটা করিনি আমরা বলেছি এরা থাকুক বরং বিএনপি অনেক ক্ষেত্রে এই বাংলাদেশের সবচেয়ে তিনজন লোক এখন বসে কথা বলছে এখানে এই দুইটা তিনটা লোক এখন বিএনপির সবচেয়ে বড় শত্রু কার জন্য হয়েছে আমরা বাংলাদেশের মানুষের জন্য এই ছাত্রদের জন্য তারা কোনাই ধরে না মনে হয়েছে যে এইভাবে এসছে এইভাবে এসে তারপরে কয়েক বিলিয়ন টাকা কামাবে কামায় তারপরে মনে হয় তারা বাংলাদেশে আবার ক্ষমতায় আসবে এত সহজ আপনার কয়েক বিলিয়ন ডলারের মালিক বাংলাদেশে বিএনপির অনেক আছে নাম ধরে বলতে পারি তারা আওয়ামী লীগের সময়ই কামাইতো আপনি কি মনে করেন নাকি আজকে এই বিতর্কে আর গেলাম না তারা কামাইতে পারতো কিন্তু তারা কিন্তু আপনি বাংলাদেশে রাজনীতি করতে পারবেন আপনার চাইতে বহু টাকাওয়ালা লোক বসে আছে বাংলাদেশে একটা জিনিস সরি ইলিয়াস আমি ইন্টারাপ্ট করার জন্য যে জিনিসটা আমি আমার আমার সকল বলা দেখে খুবই মেজা খারাপ হয়েছে নাসির উদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক পার্টির একজন খুব খুবই গুরুত্বপূর্ণ নেতা সে আজকে একটা স্ট্যাটাস দিচ্ছে মানে আমার দেখছেন কেউ দেখছেন একটা স্ট্যাটাস ইলিয়াস দেখছো কোন সেই স্ট্যাটাসে সে বলতেছে জিয়াউর রহমান লুটেরা মানে কি ধৃষ্টতা মানে এই ছেলের তো রাজনীতি করার কোনো অধিকারই নাই রাইটই নাই কোন রাজনীতি করার বিন্দু মাত্র তার পলিটিক্যাল ট্রেনিং নাই মানে সে জিয়াউর ক্যারেক্টার কেউ বোঝিনি জিয়াউরানের রাজনীতিকেও বোঝেনি এবং জিয়াউর রহমান বাংলাদেশের জন্য কি সেটাও বোঝেনি সে বলে দিল লুটেরা এত বড় ধৃষ্টতা আশ্চর্য ব্যাপার মানে একটা রাজনীতিতে মানে আমি এখন তো আমি বলবো যে এই সময়টা এই যে ও আকারে এই ইস্যুটা নিয়ে একটা কিন্তু মোরাললেস জাতীয় ঐক্যর একটা অবস্থা সৃষ্টি হইছে কারণ তারপরে বিএনপি মিডিয়া সেলের পোস্টগুলো দেখেন পোস্টগুলো আমরা যদি দেখি তাহলে দেখব সে ইয়ের সালাউদ্দিন সাহেবের 5ই ফেব্রুয়ারির একটা মন্তব্য disse যে আমরা আমলিগের বিচার চাই আমলিগের বিচারের মাধ্যমে হ্যাঁ তারপরে এতগুলো মিডিয়া সেলের পোস্ট সব প্রপপেল আমরা যা চাই সেইখানে আর সেইখানে নাসির পাটোয়ারি যে জিওরহনকে লুটড়াবো আরে ব্যাটা কি বলবো দুই দিনের পোলা এ যখন যখন রাজনীতি মানে কি আসলে এইটাই বটে রাজনীতি মানে তো ফ্রেন্ডশিপ তৈরি করা বন্ধুত্ব তৈরি করা তুমি বন্ধু বানাবা তুমি যতজনকে পারবা বন্ধু বানাবা তোমার স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স বানাও এখন আমরা বলবো যে বিএমপি আমরা যে যেতে চাই সে জায়গায় বিএমপি আসছে স্বাগতম আসেন আমরা একসাথে কাজ করি এই আওয়ামী লীগকে আপনারাও চান না আমরাও চেনে আপনাদের চান বিচার আমাদের হয়তো সামান্য কিছু ই আছে তফাত আছে ইয়ে কিন্তু আসেন আমরা আমরা বসি বসে আমরা একসাথে কাজ করি এবং এই সময়টা উচিত যে আমরা যতগুলো রাজনৈতিক দল আছে আমাদের যত মত আছে। তাদের একসাথে একসাথে বসি ডায়ালগ করি আওয়ামী লীগ প্রশ্নে আমরা একসাথে একটা সিদ্ধান্ত নিই এবং আমার মনে হয় আমরা বাকি সবাই ইনক্লুডিং বিএনপি আওয়াম লীগ নিয়ে এখন একটা একসাথে একটা সিদ্ধান্ত নেওয়ার মতো অবস্থায় আমরা চলে আসছি এবং আজকে দেখেন এইটাই তো চাই আমরা তো এই ছাত্র দল চাই আমরা তো এই বিএনপি চাই হ্যাঁ এখন তৈরি হয়েছে একটা অভূতপূর্ব একটা জাতীয় ঐক্যের প্রেক্ষাপট যে জাতীয় ঐক্যের উপরে দাঁড়ায় আমরা পরবর্তী জায়গায় যাইতে পারি নাসরউদ্দিন পাটোয়ারি এখানে বলে দিল আমার মনে হয় নাসিরউদ্দিন পাটোয়ারির শুধু আমি জানি না কি অবস্থা ওর ক্ষমা চাও উচিত জাতির কাছে ক্ষমা চাও উচিত জওহর রহমান সম্পর্কে দৃষ্টিতাপূর্ণ মন্তব্য করার জন্য কারণ আমি এটা খুব পার্সোনালি নিছি কারণ ইউ অল নো যে আমি ব্যক্তিগতভাবে শুধু politically না ব্যক্তিগতভাবেও আমি জওহর রহমান চরিত্রটাকে অ্যাজ এ पॉलिटिकल লিডার বাংলাদেশের একজন আইকন হিসেবে আমি কতটুকু রেসপেক্ট করি এবং এই জায়গায় আমি জানি না নতুন জেনারেশনের কথা আমাদের জেনারেশন থেকে কোনোদিন মেনে না কোনোদিন নেভার এইটা যদি ছাত্ররা না জানে নতুন দলের লোকেরা যদি না জানে তাহলে রাজনীতি না করে দাদা যে ছাত্র উপদেষ্টা বা ছাত্র যারা দলের নেতৃত্বে আছে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ বা তাদের যে হাবভাব আর কি এটা ঠিক মনে হয় না যারা বিপ্লব করে আসছে আর কি মনে হয় যেন একটা আপনি দেখেন শুরুর দিকে আমরা যখন আসিফ নজরুলের ব্যাপারে কথা বললাম আমি আসিফ নজরুলের ব্যাপারে কথা বলার পরে এই আসিফ সবার আগে এসে আসিফ নজরুলের পাশে দাঁড়াইলো কিছু বলি নাই হজম করেছে আজকে আপনি আপনার বইতে লিখেছেন ক্যান্টনমেন্টে আপনি জানেন হাসনাত গিয়েছে হাসনাত বলেছে না যায় না সে আপনি গিয়েছেন এখন আমরা কোনটা ক্যান্টনমেন্টে কিছু একটা ঘটেছিল আমি বলেছিলাম যে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা বানাইতে চায়নি আসিফ নজরুলকে বানাইতে চাইছিল এখন তো আপনারা স্বীকার করছেন এতদিন এতদিন স্বীকার স্বীকার করেন নাই কেন করা উচিত ছিল তাইলে তো আসিফ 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 আজকে মানুষের কাছে বলে যে সে তার আসিফ সাথে তার সম্পর্ক ভালো নাই ইলিয়াস ভাই কেন আমার পেছনে লাগলো আরে ভাই আপনার সাথে ভালো সম্পর্ক না আমি কেমনে বুঝবো আপনি প্রথম আলো নিয়ে আমার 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 যে রক্তের ভেতরে এনটি ইন্ডিয়ান যে সেন্টিমেন্ট আমার ভেতরে কাজ করে তার সবচাইতে বাংলাদেশের প্রধান দোষর হলো গিয়া প্রথম ডেলি ডেলিস্টার আপনি সেই প্রথম আলোর কাছে যায় তারপরে আপনার বই ইয়ে করেন আপনি আর জায়গা নাই কোথাও আপনার আপনার পক্ষে কথা বলবো কেমন আমরা আমরা তো বলতে চাই একটা দল দরকার ছিল যারা কিনা রাজনৈতিক শক্তির বাইরে গিয়ে বাংলাদেশটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবে এই জন্য মানুষ জীবন দিয়েছিল মানুষ আপনাদেরকে ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়ে দিয়েছিল যে যা মনে চায় করেন যত বছর প্রয়োজন হয়ে করেন আপনার তো এই ডক্টর মোহাম্মদ ইউনুসকেই রাখতে চাননি তার মানে আসিফ নজরুলকে রাখতে চেয়েছিলেন কে চেয়েছিল কেন চেয়েছিল তারা কি এখনো আছে আসিফ নজরুলের সাথে তাহলে থাকলে তারা কারা ক্যান্টনমেন্টের সেই অংশটাকে আমাদের সামনে তুলে ধরতে হবে ক্যান্টনমেন্টের সেদিন কি পূজা বার করা খুব জরুরি ইলিয়াস আমি আমি আজকে একটা একটা বিষয় একটু দেখাতে চাই দাদা ধরেন এই যে নতুন দল গঠন এই হাসনাতের এই এই স্ট্যাটাসের পরে আজকে আমি আসিফ আসিফ মাহমুদের একটা ভিডিও ক্লিপ দেখলাম আমি ওই ক্লিপটা দেখে একটু আলোচনায় আসতে চাই এটা ইলিয়াসের বক্তব্যের সঙ্গে প্রাসঙ্গিক আমি জাস্ট একটু দেখাতে চাই প্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন এনি আদার পার্সন ডক্টর ইউনস নামে মামলা আছে তিনি একজন কনভিক্টেড একজন আসলে কিভাবে প্রধান উপদেষ্টা হতে পারে আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছেনা এবং বাংলাদেশে তো আলটিমেটলি থার্টি ফোর্টি পার্সেন্ট পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে এই থার্টি ফোর্টি পার্সেন্ট পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত সেটা প্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি তো এই যে এই যে বক্তব্যটা না মানে এখন কিন্তু ধারাবাহিকভাবে এগুলো আসছে কিন্তু আসিফ মাহমুদ যখন জাতীয় এগুলো বলে নাই এবং আমরা জানতাম যে জেনারেল ওয়াকার ইউনু সাহেবকে চাই নাই জেনারেল ওয়াকার চাইছিল ইউনু সাহেব কে জেনারেল ওয়াকার পছন্দ সম্ভবত আসিফ নজরুল বা অন্য কেউ ছিল তো এই মুহূর্তে ধরেন হাসনাতের স্ট্যাটাস এই আসিফ মাহমুদের এই বক্তব্য বা সবকিছু মিলিয়ে নতুন যে রাজনৈতিক মেরুকরণ বা সমীকরণ কি হতে যাচ্ছে আপনি কি মনে করেন বা পরিস্থিতি